আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে খুবই দারুণ একটি ভিডিও শেয়ার করব। ধরুন আপনার কাছে তিন লক্ষ টাকা আছে, আমি যদি আপনার কাছে গিয়ে বলি আপনার আমাকে তিরিশ হাজার টাকা দিয়ে দেন একবারে, কখনো ফেরত দিব না, আপনি দিবেন? হয়তো বা দিবেন না। কিন্তু এই যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন, ইনি একজন ভিক্ষুক, সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে আজকে সারাদিনে ইনি হচ্ছে টাকা পেয়েছে আড়াইশো টাকা। তো আড়াইশো টাকার ভিতর থেকে আমি ওনার কাছে তিনশো সরি ওনার কাছে আমি তিরিশ টাকা চেয়েছি। বলেছি যে আমরা হচ্ছে বাসায় যাব, আমাদের কাছে টাকা নেই, তো তিরিশ টাকা দিবেন, আমরা তিনজন বাসায় চলে যেতে পারতাম। তো উনি এক বাক্যে আমাকে তিরিশ টাকা দিয়ে দিল। উনি কিন্তু আমাদের কাছে টাকাও চায় নাই। আবার উনি কিন্তু ওই যে আপনারা জানেন যে আমরা ফিতরার প্যাকেট দেওয়া শুরু করে দিয়েছি, তো সবাইকে আগে থেকে বাছাই করে করে আমরা হচ্ছে টোকেন দিয়ে দিয়েছিলাম, আর এই জায়গাটার ঠিকানা দিয়ে দিয়েছিলাম যে এখানে চলে আসলে আমি সবাইকে প্যাকেটগুলো দিয়ে দিব। কিন্তু এই মহিলাটাকে কিন্তু আমরা এর আগে কখনো পাইনি, আজকেই ফার্স্ট ওনার সাথে আমাদের দেখা হলো। তো ভাবলাম যে মুরব্বী মানুষ একটা প্যাকেট দিব, কিন্তু উনি উনি কিন্তু দেখেও নি যে আমাদের কাছে কোনো প্যাকেট আছে কিনা। উনি এদিক দিয়ে হেঁটে চলে যাচ্ছিলো, আমাদের কাছে চাইও নি কোনো কিছু। আমি ডেকে আর কি মনে মনে ভাবলাম একটা প্যাকেট দিব, তো ডেকে আবার ভাবলাম একটু কথা বলি। তা আপনারা বিষয়টা দেখেন যে কত বড় মনের মানুষ হইলে যে সে সারা দুয়ারে ঘুরে ঘুরে, তার তার কিন্তু পায়ের সমস্যা, সে ঠিক রকম ভালোভাবে হাঁটতে পারে না, আর অনেক দূর থেকে এসছে, ঠিকানা শুনে যা শুনলাম, আবার বাড়িতে তেমন কেউ নাই, কিছু নাই। তো এত বড় মনের মানুষ, আপনারা দেখুন কি বলে।
বিরাট বড় মন, আমাদের তিরিশ টাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আসলে দিয়ে দিয়েছে।
চলে যাই আমরা, টাকা তুলে গেলাম।
চলেন।
এই চল আমরা বাসায় চলে যাই।
তো আমি এবার উনি যখন অনেকটা দূরে চলে গিয়েছে, উনিও যাতে ওভার শিওর হয়ে যান যে আমরা হচ্ছে আসলে ওনার কাছ থেকে টাকাটা নিয়েছি, বাসায় যাব বা আমাদের সমস্যা এটা বোঝানোর জন্য, অনেক দূরে যখন উনি চলে যায় তখন আমি জোরে পায়ে হেঁটে ওনার কাছে যাই, গিয়ে ওনাকে আবার ব্যাগ নিয়ে আসি। তো ওই সময় উনি আসলে বলছিল যে কি হলো মা, আমাকে আবার নিয়ে যাচ্ছ কেন, কি হলো বুঝলাম না, এরকম করছে। মানে উনি এবার থতমত খেয়ে গেছে, কি রে আমাকে আবার কেন নিয়ে যাচ্ছে। বিষয়টা খুবই দারুণ ছিল, দেখুন কি বলে।
কয়টায় বেরোইছেন বাসা থেকে? বারোটার দিকে। এই বারোটার দিকে ঘুরে ঘুরে এই আড়াইশো টাকা হয়েছে। ঈদের কোনো কেনাকাটা করেছেন? না। করেননি? বসেন, আপনার সময় নষ্ট করে দিলাম আমরা। আপনার ভালো লাগছে এই জন্য আপনার সময় নষ্ট করে দিলাম। হ্যাঁ, এই টাকা দাও, হ্যাঁ আপনার টাকা আপনি নিয়ে যান, আমাকে লাগতো না।
কথা মন
না, আপনি যে এত ভালো মানুষ, আপনার টাকা নিলে হয়? আপনি বাসায় যাবেন কীভাবে, তাই না? তা সিমাই চিনি কিনেছেন? ঈদের জন্য কোনো কিছু কেনেননি? যাই, সিমাই টিমাই রান্না হয় ঈদের দিন?
কিটা দেয়?
ওই বাড়ি বাবু আমি
বিটার বউরা রান্ধে, ওই পুতা পুতা বিটার বউরা, ও তারা দেয়।
এক কেজি সময় আমার দিয়েছে।
এক কেজি দিয়েছে।
ওই
ও, আর কিছু দিয়েছে?
না।
শুধু সিমাই দিয়েছে। তা আমাদের কাছে একটা প্যাকেট আছে, দেবো? সিমাই, চিনি, গরুর মাংস, পোলার চাল, সাদা চাল, আলু, মশলা সব
কোন
আছে, দেবো কিনা তাই কন, নেবেন? এই যে আপনি আমাদের দিলেন না, এটা পুরস্কার আল্লাহ তাআলা দুম করে আকাশের তা আপনার জন্য পাঠাই দিয়েছে, ঠিক আছে? বুঝতে পারলেন না? তা আমাদের কাছে প্যাকেট নেই, তাই না? তা আমরা কোথা থেকে পাবো এখন? আকা এই যে আপনি দিয়েছেন, আপনি যে এত বড় মনের পরিচয় দিলেন, আপনি মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে আপনি আমাদেরকে এত টাকা দিয়ে দিচ্ছেন, হ্যাঁ? তাহলে আপনার জন্য আকাশের তো একটা প্যাকেট নিয়ে এসে দাও। আল্লাহ আকাশ থেকে একটা প্যাকেট দিয়েছে আপনার জন্য, হ্যাঁ? তাই এখন বাসায় চলে যাবেন, আর কষ্ট করার দরকার নেই।
হ্যাঁ,
যে ঈদের দিন এগুলো সব রান্না করে খাবেন। এই যে এর মধ্যে সব আছে, হ্যাঁ? এই যে মশলাপাতি, পোলা চাল টাল, হ্যাঁ, এই যে মাংস, এই যে আলু, মশলা, এর মধ্যে পোলা চাল, সিমাই, চিনি, ডাল সব আছে, ঠিক আছে? খুশি? ওই যে মানুষের দিলেন, এই জন্য আল্লাহ আপনার দিলেন, হ্যাঁ? নেন, নিয়ে যেতে পারবেন?
তবে
এর মধ্যে ঠিক আছে? আচ্ছা, তাহলে একটা এখন রিক্সা নিয়ে চলে যেতে হবে, হ্যাঁ?
হুম,
আর এইটাই যে ঈদের দিনের টাকা, হ্যাঁ, ঈদের দিনের জন্য।
আচ্ছা,
খুশি? হ্যাঁ,
দিবানা কবজ করলে আবার আমার দিয়ে
কর্জ করলাম আর দিলাম, ওই যে আল্লাহ দিল। মানুষের দিলে মানুষ আল্লাহ আল্লাহ তাকে দেয়, তাই না?
যাইছে
আপনি যে আমাদের দিয়েছেন আল্লাহ আপনাকে দিবে, হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার জন্য দোয়া করবেন।
যাইছে থাকো আল্লাহ, সবাই তোমরা আল্লাহ আশীর্বাদ।
এই হ্যাঁ, এই প্যাকেট এই প্যাকেট তৈরি করার জন্য অনেক মানুষরা একসাথে আমরা অ্যাড হয়েছি, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, যান তাহলে।
তো আসলে ফিতরার এই প্যাকেটগুলোর কাজ করতে গিয়ে না অনেক ভালো লাগে, অনেক ভেতর থেকে শান্তি অনুভব হয় যে এই সকল মানুষদের হাতে খাবারগুলো পৌঁছিয়ে দিতে পারছি। তো আপনারাও সবাই চেষ্টা করবেন এইভাবেই খাবারগুলো পৌঁছিয়ে দেওয়ার সবার হাতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।